গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে। এটা অনেক পুরনো স্মৃতি, যখন আমি পালিয়ে, মানে আমাদের পালিয়ে যখন বিয়েটা হয়, তোমাদের কাছে পুরো সত্যিটাই বলছি, আমরা দুজনে চলে গিয়ে বিয়ে করেছিলাম 2016 সালে। এবার বিয়ে করে পরের দিন আমার মার শাশুড়ির বাড়ি থেকে আমাদের বিয়েটা হয়েছিল। বিয়ে করে পরের দিন বাড়ি আসছি। প্রথমেই ঠাকমাকে করতে যাচ্ছিলাম, বর ঠাকমা বলে আমার বড় একটা ঠাকমা ছিল, তাকে করতে যাচ্ছিলাম।
আরে আমার ঘরে
তো আমার শাশুড়ি বললো, না আগে বাড়ি এসো, তারপরে প্রণাম টনাম হবে বলে এই ঢুকছি। আর প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, বিশ্বাস করো, যখন আমি রীতিমতো টোটোয় করে চলে যাচ্ছি তখনও রীতিমতো ভালোই বৃষ্টি। আমাদের 22শে সেপ্টেম্বর বিয়ে হয়েছিল। এই শাশুড়ি মা যেরাম পেরেছে, মানে বাড়ি চলে এসেছি। এবার জানোই স্বাভাবিক, অনেকেই হয়তো আমার মতো এরমভাবে বিয়ে করেছো, জানোই কোনো রকম প্রস্তুতি থাকে না। যাই হোক, চলে এসেছি। দুজনের বয়সটাও দেখতে পাচ্ছ, তোমাদের দাদার বয়সও দেখতে পাচ্ছ, দুজনে বিয়ে করে চলে এসেছিলাম। এই ঢুকছি।
কোনো ছাড় নেই, কোনো ছাড় নেই।
প্লিজ কেউ কোনো খারাপ কমেন্ট করো না, আমি কিন্তু এটা স্মৃতির আচরের জন্যই আমি পোস্টটা করলাম।
আমার মাই তো আমার ঠাকুর।
কোনো আশীর্বাদই চলছে। আর ওই যে দেখতে পাচ্ছ আমার বন্ধু সুমিত্রা, ওই আমাকে হেল্প করেছিল পুরো ব্যাপারটা।
আমি তো এই ঘরে ঢুকে গেছি।
আগের দিন থেকে এই পরের দিন অবধি এই বাড়িতে ঢুকিয়ে দেওয়া, পৌঁছে দেওয়া পর্যন্ত ও আমার সাথে ছিল, ও আমাকে ছেড়ে যায়নি। ঠাকুর নমস্কার করে নিচ্ছি। সেদিনের কথা ভাবলে আজও কেমন একটা হয়ে ওঠে যেন।
একদম আমি সেই ঘুম থেকে মনে হয় 7টা 8টার দিকে উঠলাম, তখন থেকে চোখ খুলে যখন থেকে দেখি তখন থেকে কাজ। 12টা বাজে মনে হচ্ছে। পুজো এসছে আজ, মমতা একটা কোলে কর না, কোলে কর না,
এই যে আমি কিছুতেই হাত পাচ্ছিলাম না, সবাই ওই জন্য খুব হাসাহাসি করছিল, ঠিকঠাক হাত পাচ্ছিলাম না বলে।
কোলে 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 না চোখ বুজে দে।
এই মিষ্টি খাই,
ছেলে দেখি, ছেলের মুখটা দেখি, ও হিরো হিরো।
মিষ্টি খাইয়ে দিচ্ছে আর খুব হাসাচ্ছিল। ভাই আর রাহুল এ করে দিচ্ছিল, ভিডিওটা করে দিচ্ছিল, ওরা খুবই হাসাচ্ছিল, মন মেজাজ খারাপ ছিল বলে খুব হাসাচ্ছিল ওরা।
আরে নায়িকার একটা ছবি ভিডিও নিয়ে নাও, একটা নায়িকা আর আমার দুটো ভাই দাও না, দাও আমার দুজনে একটা তুলে নাও।